রক্তপাত হয় না, কিন্তু ওর হার্ট ডিজিজ, উনি বসতে পারছেন না, পেন খুব আছে।
বসতে পারছে না, এরকম কি মানে হামেশাই কি হয় এমনি গরুর ইয়ে?
এটাতে গরুর জন্য অ্যাক্সিডেন্টটা খুব বেশি হয়, গরু কাড়া চলাচলের জন্য অ্যাক্সিডেন্ট খুব বেশি হচ্ছে এবং খুব অসুবিধা হচ্ছে।
এই তো এই সামনের মোড়টায় দুজন মারা গেছে, প্রফেসর এবং ওর বউ।
ওটা কতদিন আগে?
এই তো মাস টাকা আগে হবে। কাড়া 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 গরুর জন্য দু মাস মানে প্রফেসর মারা গেছে এইখানে কাড়া গরুর জন্য।
আর ওটা কিসে কিসের কারণে? প্রফেসর কারা গরু?
কাড়া গরুরা ওভড়ে দিয়েছে, মোটর সাইকেল পড়ে গেছে, অন্য গাড়িতে মেরে দিয়েছে, ট্রাকে মেরে দিয়েছে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, এখন আমরা চলে এসেছি পুরা একবারে হাইওয়ে রোডটা, যেটা হচ্ছে আপনার রাঁচি রোড, যেটা বলে আপনার চাষমোড় থেকে বেশ কিছুটা এদিকে আপনার টুল যে গেট, সেই সামনাসামনি একটা গ্রাম, সেই গ্রামে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল এই যে এইমাত্র। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাধু বাবাজি আছে আর কি, ওনার লাগিয়েছে আর কি। তো ওনার কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরবো যে কি কারণে এই মানে মোটামুটি কথা বলছে আর কি, কিন্তু শুয়ে আছে। তো কি ঘটনাটা ঘটেছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। তো আপনার ভিডিওটি কিন্তু কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আজকে হচ্ছে আপনার আজকে হচ্ছে সোমবার, যেটা হচ্ছে আপনার ইয়ার হাট, বটটায়নের হাট, সেই দিনে কিন্তু ঘটনাটা ঘটে গেছে। তো অনেকে বলছে গরুর ফলে কিন্তু ঘটনা হয়েছে। তো কি ব্যাপারটা, আমরা এই এলাকাবাসী আছেন এখানে, তো ওনাদের কাছে বক্তব্য তুলে। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এখন কি ঘটনাটা কি ঘটেছে?
এখানে সোমবার প্রতিদিন বট্টার হাট গরু কাড়ার, আর এখানে ন্যাশনাল হাইওয়ে রাঁচি পুরুলিয়া বত্রিশ নম্বর রোড, পুরো বোকারো সব পুরো হাইওয়ে একদম রোড ভর্তি গরু।
হ্যাঁ, বোকারোটাও কাছে এরকম। হুম, আচ্ছা আচ্ছা,
এখানে গরুর গরুময়, পুরো রোডটাতে দেখতে পাবেন আপনি গরু যাচ্ছে, মানুষ গাড়ি, হাটের দিন গাড়ির গাড়ি মানুষের সংখ্যা খুবই কম, পুরো রোড ভর্তি গরু যায় এখানে।
হ্যাঁ, এই হাটের দিনে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো অ্যাক্সিডেন্টটা কিসের ফলে হলো?
গরু যেতে গাড়ি যাচ্ছিল, গাড়ি যেতে যেতে গরু যারা নিয়ে যাচ্ছে তারা গরু দৌড়ে পুরো রোডকে কভার করে নিয়ে যাচ্ছিল, সেই কারণে অ্যাক্সিডেন্ট।
আচ্ছা আচ্ছা, সেই কারণে অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ, এটা প্রতি সোমবারেই কেস।
আচ্ছা, যাই হোক, প্রতি সোমবারে এই ঘটনা।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি আনন্দনগর সেন্ট্রাল হোমে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ছেলেটা
আন্ডার লোক আছে নাকি? না না, ঠেলে লেখা যাবে কি, এটাকে চালা যাবে? হ্যাঁ, চাবি থাকলেও হয় আর না থাকলেও হয়। হ্যাঁ। আচ্ছা, ঘটনাটা কি ঘটেছিল আপনি দেখলেন?
হ্যাঁ,
কি কি হয়েছিল বলুন?
ওই গাড়িটা লেগছে ছেলেটাই, আর এমন ঠেঙা দিল গরুটাকে না ওই পাইকারটাই, এমন ঠেঙা দিল গরুটা ব্যথা ও ভিড়ে ছেলেটা ফেলা দিল, গর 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 লোকটা করছি ঠেলে, আর গাড়িটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমরা দেখি
তারপরে এলাকা পাশে ধরতে পারে নাই যারা লেগলো আর কি, ওই গরু লাখা?
ওরা চলে গেল। কে এলাকায় কটা লোক আছে এইখানটা?
আচ্ছা, কেউ ছিল না।
না, কেউ নাই, চলে গেল।
আচ্ছা, এই মোড়টার নামটা কি না?
রুদড়া রুদুড়া রুদুড়া রুদড়া।
রুদুড়া মোড়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে গরুর দোষে ঘটনা অ্যাক্সিডেন্টটা ঘটেছে
হ্যাঁ, গরুর দোষে, গরুর দোষেই হচ্ছে। আর আমার আর একটা হইলো ওই তো উঠি না মন্দির, এখন যাও দেখবি।
আজকেই? আচ্ছা আচ্ছা, এমন দিয়ে হলো এই মাত্র,
হ্যাঁ, এই মাত্র যাও দেখবি, আর একটা হইলো।
মানে এইটার জন্য হয়তো।
ইয়ারা দমে লোক গিলা দমে গরু আনে বাপ, এই লোক গিলাকে পারা ভারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমরা এখানকার
আমার এইখানে বাড়ি, আমি শুনলাম, আসলাম, দেখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কিরকম বুঝতে পারলেন এখন কি করা যায়?
এখন সাধু বাবাকে তো নিয়ে গেছে আনন্দমার্গের সাধু।
হ্যাঁ হ্যাঁ, আনন্দ মার্কেট ছিল।
এরপর আমি জিজ্ঞেস, হ্যাঁ, আমার আনন্দ কোন দিক থেকে পুরুলিয়ায় যাচ্ছিল।
আচ্ছা, হ্যাঁ
এরপর জিজ্ঞাসা করা হলো আপনার কি প্রবলেম আছে, উনি বললেন যে আমার মনে হচ্ছে হার্ড ডিস্ক গেছে, আমি বসতে পারছি না, কিছুই করতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটাই ঘটনা।
দেখো, উনি পুরুলিয়ার দিকে যাচ্ছিল নাকি? না পুরুলিয়ার দিক থেকে আসছিল?
পুরুলিয়া পুরুলিয়া যাচ্ছিলেন, পুরুলিয়া। উনি বললেন যে আমি পুরুলিয়া যাচ্ছি।
কোন দিক থেকে আসছিল নাকি? যাই হোক, মোটামুটি এখন মানে রক্তপাত সেরকম কিছু হয়নি,
রক্তপাত হয়নি, কিন্তু ওরা হার্ড ডিস্ক গেছে, উনি বসতে পারছেন না, পেন খুব আছে।
বুঝতে পারছেন না। আচ্ছা, এরকম কি মানে হামেশাই কি হয় এমনি গরুর ইয়ে?
এটাতে গরুর জন্য অ্যাক্সিডেন্টটা খুব বেশি হয়, গরু কারা চলাচলের জন্য অ্যাক্সিডেন্ট খুব বেশি হচ্ছে এবং খুব অসুবিধা হচ্ছে।
এই তো এই সামনের মোড়টায় দুজন মারা গেছে, প্রফেসর এবং ওর বউ।
ওটা কতদিন আগে?
এই তো মাসটাক আগে হবে।
কতদিন?
কাড়া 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 গরুর জন্য দু মাস মানে প্রফেসর মারা গেছে এইখানে কাড়া গরুর জন্য।
আর ওটা কিসের কিসের কারণে? প্রফেসর কারা গরু?
কাড়া গরুরা ওভড়ে দিয়েছে, মোটর সাইকেল পড়ে গেছে, অন্য গাড়িতে মেরে দিয়েছে, ট্রাকে মেরে দিয়েছে।
আচ্ছা,
এই রোডটাতে যাতে গরু চলাচল, পশু হাটে পশু লেগা দিনের বেলা বন্ধ হয়, না হলে অ্যাক্সিডেন্ট হতেই থাকবে।
হ্যাঁ, আচ্ছা
সাধারণ মানুষের জীবন কবে যাবে তার কোনো ঠিক নেই। এই রোডটায় দিনের রাস্তায় আসতে আমরা সবসময় জীবনের ভয় পাই।
আচ্ছা আচ্ছা,
সোমবারে, বিশেষ করে সোমবারে, সোমবার শুক্রবারে অত গরু যায়নি, বিশেষ করে সোমবারটাতে আমাদের ভয় লাগে।
ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। আচ্ছা, হ্যাঁ, ভয় লাগে।
ভয়ে ভয়ে আমরা এই রাস্তা দিয়ে যেতে হয় রাত দিন।
আপনার আপনার নাম?
আমার নাম সুদর্শন মাহাতো।
আচ্ছা, বাড়ি?
এই এলাকা সিন্দ্রিতেই, এই অঞ্চলে বাড়ি আমার।
তো আপনারা সে দেখতে পেলেন এখানের যে এখন বর্তমানে যে ঘটে গেল, দু দুটো বলছে অ্যাক্সিডেন্ট। তো একটা আমরা চাক্ষুষ দেখতে পেলাম, একটা বলছে সামনে আগে দিকে হয়ে গেল, আর সেটা গরুর ফলে। আর এই যে সিভিক ভলান্টিয়ারকে ধন্যবাদ দিতে হবে, যে মাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে সে মাত্র কিন্তু সিভিক ভলান্টিয়ার এখানে এসেছিল এবং তাৎক্ষণিক পুলিশকে জানানো হয় এবং পুলিশ সেটাকে কিন্তু সেখানে হসপিটালে নেওয়ার জন্য তৎপরতা করেন। এখানে সত্যি সিভিক ভলান্টিয়ারকেও আপনারা অনেক সময় অনেক রকম ভাবে দেখেছেন, কিন্তু এখানে ধন্যবাদ দিতে হয় যে মানে যে মাত্র ঘটেছে সেই মাত্র কিন্তু পুলিশকে খবর দিয়েছে এবং নিয়ে গেছে। হয়তো অনেক জায়গায় অনেক রকম ভাবে আপনারা দেখেন, দৃষ্টিকূট করেন সিভিক ভলান্টিয়ার নিয়ে, কিন্তু এখানে সাধুবাদ কিন্তু জানাতে হয় ওনাদের মানে কর্ম যেভাবে করছে, গাড়িটা কিন্তু ঠেলে ঠেলে নিয়ে চলে গেল, ওনাদের সেফটিতে নিয়ে রাখলেন।
তো এরকম নিত্য নতুন যদি ভিডিও পেতে চান তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না যে কি করলে এটা ভালো হয়, এরকম নিত্য নতুন যে ঘটনা ঘটছে আপনারা এই গরু নিয়ে, তো সে বিষয়ে আলোকপাত করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে সবাই জানতে পায় যে আমাদের এই গরুর ফলে কিন্তু অনেকগুলো অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটেছে, আর কোথায় কোথায় হয়েছে সেটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কোথায় এরকম দুর্যোগে পড়েছে মানুষ, ভোগান্তি হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষ মারা গেছে, তা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন কীরকম পালকে পাল গরু নিয়েছে গোটা, দেখুন আপনার দেখুন চিকগুলো একেবারে আপনার এই মুড়া থেকে ও মুড়া পর্যন্ত টাপিয়ে নিয়ে যাচ্ছে।
ও দাদা, গরুলা ঠিক করে নিয়ে যাও। এইমাত্র গরুর জন্য দুটো অ্যাক্সিডেন্ট হইলো, দুটো অ্যাক্সিডেন্ট হইলো গরুর জন্য। গরুকে সরাই সরাই নিয়ে যাও।